শুধুমাত্র কান্না করতে জানি আল্লাহ রাব্বুল আলামিন অস্ত্র দিয়া দিলেন কান্না। এই কান্নার দ্বারা আপনি আমি মা বাবার কাছ থেকে, ফ্যামিলির সবার কাছ থেকে আপনার আমার আপনার আমার পাওনা যা যা দরকার সব আদায় করে ফেললাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার আমার হাত শক্তিশালী করলেন, পা শক্তিশালী করলেন, মাথার মধ্যে মেধাটাকে কাজ করতে শিখাইলেন, সব কিছু যখন আপনার আমার ঠিক ঠিক মতো কাজ করে, তখন ওই আল্লাহকে আপনি আমি ভুলে গেলাম। ও মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে অস্ত্রটা দিয়ে দিয়েছিলেন, ছোট্ট থাকতে অবস্থায় যে অস্ত্রটা নিয়েছিলাম, আপনি আমি বড় হওয়ার পরে এই অস্ত্রটা আপনি আমি ত্যাগ করে দিলাম। চোখের পানি আপনি আমি আর ফালাইতে পারি না। আপনি আমি যদি এই ছোট্ট বেলার অস্ত্রটা, কান্না নামক অস্ত্রটা বৃদ্ধ বয়স ধরে রাখতে পারতাম, অবশ্যই আপনার আমার জিন্দগি বৃথা যাইত না, আখিরাতে আপনার আমার কোনো হিসাব না হইত। ইমানদার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন তার ইবাদতের জন্য, কিন্তু ইবাদত করতে যাইয়া দুনিয়াতে এসে ওই আল্লাহকে ভুলে গেলাম। যে আল্লাহ পাঠাইলেন একমাত্র তারই গোলামি করার জন্য, কিন্তু আপনি আমি দুনিয়াতে আসার পরে সব ত্যাগ করলাম। দুনিয়াতে আসার পরে যৌবনে যৌবন নষ্ট করার করলাম, সন্তানদেরকে বড় করার জন্য, সন্তানদেরকে খাওয়ানো করানোর জন্য জিন্দগি বরবাদ করে দিলাম। জিন্দগি থেকে ত্রিশ থেকে চল্লিশ বছর সন্তানদের পিছনে ব্যয় করলাম, সন্তানদের পিছনে ব্যয় করলাম। কিন্তু আপনি আমি যে আল্লাহ আপনাকে আমাকে পাঠাইলেন ইবাদতের জন্য, ওই আল্লাহকে স্মরণ করি না। ওই মুসলমান, যে সন্তানের জন্য আপনি আপনার জীবন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সময় অতিবাহিত করলেন, আপনি যখন মৃত্যুর সময় জারি হইয়া যান, ওই সময় যদি আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত না করে, ওই সময় আপনি আপনি দেখতে পারবেন কত বড় অসহায়। মুসলমান ইমানদার ভাইরা আমার, আপনার সন্তানকে আপনি ইসলামী শিক্ষায় শিক্ষিত করলেন না, আপনার সন্তানদেরকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য একজনকে ডাক্তার, পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর বানাইলেন, কিন্তু একজনকে ইসলামী শিক্ষায় কোরআন শিক্ষা দিলেন না। ও মুসলমান, যখন আপনার সরকারের সময় শুরু হইয়া যায়, ওই সময় যদি আপনার কোন সন্তান আপনার সামনে এসে কালামুল্লাহ থেকে কিছু তেলাওয়াত না করতে পারে, ওই সময় আপনি বুঝতে পারবেন আপনি কত বড় অসহায়।